এটা কোনো গল্প নয়, পুরো বিশ্বের চোখে অন্ধকার এক আর্থিক কেলেঙ্কারি প্রকাশিত হচ্ছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, যাকে সবাই জানেন অত্যন্ত শক্তিশালী ব্যক্তি হিসেবে, কিন্তু জানেন কি, তিনি মালিক আটটি বিলাসবহুল গাড়ির। এসব গাড়ির মধ্যে রয়েছে Mercedes Benz, McLaren, Range Rover, এমনকি গ্র্যান্ড চেরোকি। কিন্তু শুধু গাড়ি নয়, এরপরেও আরও কিছু বিস্ময়কর তথ্য সামনে এসেছে যা আপনাকে ভাবিয়ে তুলবে। এফবিআইয়ের গোপন তদন্তে একাধিক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। যুক্তরাষ্ট্রের অন্যতম শীর্ষ গোয়েন্দা সংস্থা দাবি করেছে, তারা জয়ের আর্থিক কর্মকাণ্ডে একাধিক অনিয়ম খুঁজে পেয়েছে।
সজীব ওয়াজেদ জয় আর তার মা শেখ হাসিনা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে প্রায় তিন শূন্য কোটি ডলার পাচার করেছেন, যেটি বর্তমানে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকার সমান। ভাবুন তো, এর পিছনে কি গভীর ষড়যন্ত্র থাকতে পারে। এফবিআই রিপোর্টে জানানো হয়েছে, তারা জয় ও তার পরিবারের ব্যাংক হিসাব অনুসন্ধান করতে গিয়ে হংকং ও কেম্যান আইল্যান্ডে গিয়ে সেই আর্থিক লেনদেনের সূত্র খুঁজে পেয়েছে। কিন্তু এই বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে, কারণ সন্দেহজনক কার্যকলাপ সম্পর্কে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে এবং যুক্তরাজ্যের গোয়েন্দাদের সহায়তায় নতুন তথ্য বের করতে চাইছে। এফবিআই আরও জানাচ্ছে, জয় ও তার পরিবার যুক্তরাষ্ট্রে প্রায় তিন শূন্য শূন্য মিলিয়ন ডলার চুরি করে পাচার করেছে। হ্যাঁ,
ঠিকই শুনেছেন। এসব টাকা কোথায় গেছে, কার মাধ্যমে গেছে এবং এর পেছনে কী উদ্দেশ্য ছিল, এই সব প্রশ্ন নিয়ে গোয়েন্দা সংস্থা তদন্ত চালাচ্ছে। বিশেষত ওই টাকা ব্যবহার করা হয়েছে কিনা আরও অবৈধ লেনদেনে, এই বিষয়টিও উন্মোচন হতে পারে। এদিকে দুদক, দুর্নীতি দমন কমিশন জানিয়েছে যে তারা এই দুর্নীতি নিয়ে তদন্ত শুরু করেছে।
তাদের হাতে এমন তথ্য এসেছে যা অনেক কিছুই প্রকাশ্যে আনতে পারে। এমনকি তারা জানাচ্ছে, জয় এবং তার স্ত্রী ক্রিস্টিন ওয়াজেদেরও সন্দেহজনক ব্যাংক লেনদেন রয়েছে, যা পুরো দেশের অর্থনৈতিক অবস্থা নিয়ে উদ্বেগের সৃষ্টি করছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি যুক্ত রয়েছে এই কেলেঙ্কারিতে। জয় ও তার সহযোগীরা পাঁচটি প্রতিষ্ঠানে সম্পৃক্ত ছিল। ওই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে ওয়াজেদ কনসাল্টিং, ইকম সিস্টেমস, এমভিয়ন এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ নাম। এসব কোম্পানি কি ঠিকভাবে কাজ করছিল, নাকি এগুলোর পেছনে আরও কিছু ভয়ঙ্কর গোপন পরিকল্পনা লুকিয়েছিল? এর উত্তর জানতে এখন গোয়েন্দারা আরও গভীরে যাচ্ছেন।
এই ঘটনায় বাংলাদেশে বিরোধীদের আন্দোলনও তুঙ্গে উঠেছে। জানিয়ে রাখা দরকার, গত আগস্ট মাসে সরকারের পতনের পর থেকে সজীব ওয়াজেদ জয় ও তার পরিবারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ উঠেছে। গোপন তথ্য জানাচ্ছে, দেশীয় গণঅভ্যুত্থানের পর দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করেছে এবং সবকিছু উন্মোচনের পথে। এফবিআইয়ের সাথে একযোগভাবে তদন্ত চালাচ্ছে দুদক এবং একে একে সব রহস্যভেদ হতে পারে। কি চূড়ান্ত ফল আসবে জানি না, তবে এটা নিশ্চিত যে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা এবং তাদের পরিবার এখন গোটা বিশ্বের নজরে রয়েছেন।